নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র গল্প সমগ্র থেকে জীর্ণধন শ্রেষ্ঠী ও দাঁড়িপাল্লা গল্পটি। এক নগরে বাস করত এক বণিক, তার নাম ছিল জীর্ণধন। জমানো টাকা কড়ি ফুরিয়ে আসছিল বলে সে একবার বিদেশে ব্যবসা করতে যাবে মনস্থ করল। পূর্বপুরুষের সম্পত্তির মধ্যে লোহার ভারী একটা দাঁড়িপাল্লা ছিল জীর্ণধনের বাড়িতে। বিদেশে যাবার আগে সেটা সে এক শ্রেষ্ঠী বন্ধুর বাড়িতে গচ্ছিত রেখে গেল। বিদেশে ব্যবসা বাণিজ্য করে কিছুদিন পরে অনেক টাকা কড়ি নিয়ে জীর্ণধন দেশে ফিরে এলো। একদিন সে গেল সেই শ্রেষ্ঠী বন্ধুর বাড়ি। কুশল খবরাখবর নিয়ে বলল, ভাই, আমার দাঁড়িপাল্লাটা তো এবারে নিয়ে যেতে হবে। শ্রেষ্ঠী বলল, তোমার সে দাঁড়িপাল্লার কথা আর বলো না, সেটা ইঁদুরে খেয়ে ফেলেছে। জীর্ণধন বলল, উত্তম কথা, লোহার দাঁড়িপাল্লা যখন ইঁদুরেই খেয়ে ফেলল তোমার আর দোষ কি? সংসারটা তো এরকমই, কিছুই এখানে চিরকাল থাকে না। তা ভাই, আমি নদীতে চানটা সেরে আসি, তোমার ছেলেটাকে চানের জিনিসপত্র নিয়ে সঙ্গে একটু যেতে বলো না। চুরি করেছে বলে শ্রেষ্ঠীর তো মনে ভয়, পাছে জীর্ণধন চোটে মোটে কোনো কাণ্ড না ঘটায়, তাই তাকে শান্ত রাখার জন্য ছেলেকে ডেকে বলল, বাছা, তোমার এই কাকা চান করতে যাচ্ছেন নদীতে, চানের জিনিসপত্র নিয়ে তুমি তার সঙ্গে যাও। শ্রেষ্ঠীর ছেলেকে সঙ্গে নিয়ে জীর্ণধন তো নদীতে এলো, চান টানও শেষ করল। তারপর করল কি, ছেলেটাকে নদীর পাড়ে এক গুহায় ঢুকিয়ে মস্ত পাথর দিয়ে মুখটা ঢেকে দিল। তারপর শ্রেষ্ঠীর বাড়ি ফিরে এলো। শ্রেষ্ঠী তাকে জিজ্ঞেস করল, ওহে, আমার ছেলে ধনদেব তোমার সঙ্গে গিয়েছিল না, সে কোথায়? জীর্ণধন বলল, খুবই দুঃখের কথা ভাই, নদীর পাড় থেকে তোমার ছেলেকে বাজে নিয়ে গেছে। শুনে শ্রেষ্ঠী তো রেগে আগুন, চেঁচিয়ে বলতে লাগলো, ধাপ্পা দেবার আর জায়গা পাও না, বাজে কখনো ছেলে নিয়ে যেতে পারে? আমার ছেলেকে ফিরিয়ে দাও বলছি, নইলে এখনই চললাম রাজার কাছে নালিশ করতে। জীর্ণধন বলল, ওহে সত্যবাদী, বাজে ছেলে নিতে পারে না যখন বুঝতে পারছো, ইঁদুর যে ভারী লোহার দাঁড়িপাল্লাও খেয়ে ফেলতে পারে না তা কেন বুঝতে পারো না? যদি ছেলে চাও তাহলে আমার দাঁড়িপাল্লাটা আগে ফেরত দাও। শ্রেষ্ঠী তো কোনো কথাই শুনতে চায় না, তার কেবল এক কথা, আমার ছেলেকে ফেরত দাও।
এই নিয়ে ঝগড়া করতে করতে দুজনে গেল বিচারকের কাছে। শ্রেষ্ঠী সেখানে চিৎকার করে জানিয়ে দিল, দুষ্ট বণিক তার ছেলে চুরি করেছে। সব শুনে বিচারকরা জীর্ণধনকে বললেন, ওহে, শ্রেষ্ঠী ছেলেকে ফিরিয়ে দাও। জীর্ণধন হাত কচলাতে কচলাতে বলল, কি করে দিই বলুন হুজুর, ছেলেটাকে চোখের সামনে থেকে বাজে ছোঁ মেরে নিয়ে গেল, আমি কিছুই করতে পারলাম না। শুনে বিচারকরা বললেন, কি অসম্ভব কথা বলছো তুমি, বাজে কখনো ছেলে নিয়ে যেতে পারে নাকি? জীর্ণধন বলল, লোহার ভারী দাড়িপাল্লা যদি ইঁদুরে খেয়ে ফেলতে পারে, তাহলে হুজুর বাজে কেন ছেলে নিয়ে যেতে পারবে না? শুনুন তাহলে। এই বলে সে বিচারকদের সামনে আগা গোড়া সমস্ত ঘটনা খুলে বলল। সব শুনে তারা হো হো করে হেসে উঠলেন। পরে দুজনকেই বুঝিয়ে সুঝিয়ে দাড়িপাল্লা আর ছেলে উদ্ধার করে বাড়ি পাঠিয়ে দিলেন। যদি তোমাদের আজকের গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।